নমস্কার, আমাদের এই Bongo Chakri ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে জানাই স্বাগত। তো বন্ধুরা, আরও একটি বিগ আপডেট নিয়ে বন্ধুরা চলে এসেছি, কলকাতা পুলিশের অফিসিয়ালি বিগ আপডেট। তো বন্ধুরা, বিগ আপডেটটা কি রয়েছে? তো এখানে তোমাদের কিন্তু কলকাতা পুলিশের S I S I sub inspector, sub inspectress এবং পাশাপাশি বন্ধুরা সার্জেন্ট পোস্টের কিন্তু অফিসিয়ালি তোমাদের এক্সাম ডেট কিন্তু বন্ধুরা পাবলিশ হয়ে গেছে। তো কবে সেই ডেট কি রয়েছে, অর্থাৎ সেই ডেট সম্পর্কে সমস্তটা কিন্তু অফিসিয়ালি যে নোটিশ পাবলিশ হয়েছে নোটিশ থেকে কিন্তু জানাবো। একদম লেটেস্ট চাকরির কিন্তু অফিসিয়ালি আপডেট রয়েছে। এবং পাশাপাশি বন্ধুরা তোমরা তোমরা এখানে কবে থেকে অ্যাডমিট কার্ড তোমরা ডাউনলোড করতে পারবে, কবে থেকে তোমরা অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবে সেই ডেটও কিন্তু আমি জানিয়ে দেবো। এবং তোমাদের অ্যাডমিট কার্ড ডাউনলোড করার কিন্তু নতুন প্রসেস কিন্তু বন্ধুরা শুরু হয়েছে, অর্থাৎ নতুন প্রসেসে তোমাদের কিন্তু অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে হবে। তো কি কি আপডেট রয়েছে সমস্তটা কিন্তু জানাবো। তো নতুন নিয়মে তোমাদের কিন্তু অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে হচ্ছে, তার নিয়মগুলো কি রয়েছে সমস্তটা কিন্তু জানাবো এই ভিডিওতে। তো কমপ্লিট ইনফরমেশন রয়েছে, তো ভিডিওটি তোমরা একদমই স্কিপ করবে না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই এক্ষুনি চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করে রাখো, এরকম নিত্য নতুন গুরুত্বপূর্ণ সরকারি চাকরির অফিসিয়াল আপডেট সবার আগে আমাদের এই চ্যানেল থেকে পেয়ে যাবে। তো চলো আমরা চলে যাবো এদের অফিসিয়াল সাইট, সাইট থেকে সমস্ত আপডেটগুলো দিয়ে দেবো। তো এই অফিসিয়াল নোটিশটি তোমরা কিন্তু এসে দেখতে পাচ্ছ ডাব্লিউবিপিআরবির যে অফিসিয়াল সাইট রয়েছে সেই অফিসিয়াল সাইটে তোমাদের কিন্তু ভিজিট করতে হবে। দেখতে পাচ্ছ P R B dot W B dot G O V dot in এর অফিসিয়াল ওয়েবসাইটে আমরা ভিজিট করেছি। এখান থেকে আমরা দেখো এই যে উপরে দেখো থ্রি লাইনে একটি অপশান তোমরা কিন্তু এখানে দেখতে পাবে, একদম ডান দিকে কোণে দেখতে পাচ্ছ এই যে থ্রি লাইনে একটি অপশন রয়েছে, এর উপর তোমাদের ক্লিক করতে হবে। ক্লিক করার সঙ্গে সঙ্গে তোমাদের কিন্তু একটা রিক্রুটমেন্ট ট্যাব কিন্তু ওপেন হবে। দেখো এখানে কিন্তু রিক্রুটমেন্ট একটি ট্যাব কিন্তু ওপেন হয়েছে, এর উপর তোমাদের ক্লিক করতে হবে। ক্লিক করলে নতুন আরেকটি পেজ কিন্তু ওপেন হবে। দেখো নতুন একটি পেজ কিন্তু ওপেন হয়ে গেছে। এখানে যে রিক্রুটমেন্টটার অফিসিয়ালি তোমাদের ডেট পাবলিশ হচ্ছে সেটা হচ্ছে বলা হচ্ছে recruitment to the post of sub inspector এবং সাথে বলা হচ্ছে sub inspectors unarmed branch, sub inspectors arm branch এবং সার্জেন্ট ইন কলকাতা পুলিশ দু হাজার তেইশ। দেখতে পাচ্ছ একদম লেটেস্ট চাকরির অফিসিয়ালি আপডেট দিচ্ছি বন্ধুরা, একদম লেটেস্ট কিন্তু তোমাদের পরীক্ষার ডেট কিন্তু বন্ধুরা চলে এসেছে আজকের অফিসিয়ালি নোটিশ। তো এখান থেকে দেখো ভিউ ডিটেলস রয়েছে, এর উপরে ক্লিক করলে অফিসিয়ালি নোটিশ কিন্তু ডাউনলোড হয়ে যাবে। দেখো আমরা এখান থেকে অফিসিয়ালি নোটিশটা ডাউনলোড করে নেবো। দেখো তিন বারো দু হাজার পঁচিশ অফিসিয়ালি একদম লেটেস্ট চাকরির অফিসিয়ালি আপডেট। তো এখানে দেখতে পাচ্ছ বলা হচ্ছে notice for the final combined competitive examination. এখানে ডান দিকে দেখো গেট ডিটেলস অপশন রয়েছে, এর উপরে তোমাদের কিন্তু ক্লিক করে দিতে হবে। তো এর উপর আমরা ক্লিক করে অফিসিয়ালি নোটিশটা আমরা ডাউনলোড করে নেব। দেখো অফিসিয়ালি নোটিশটা আমরা ডাউনলোড করে নিচ্ছি। এখান থেকে আমি সমস্ত আপডেটগুলো তোমাদেরকে প্রোভাইড করছি। দেখো এখানে বলা হচ্ছে ওয়েস্ট বেঙ্গল পুলিশের রিক্রুটমেন্ট বোর্ডের অফিসিয়াল সমস্ত অ্যাড্রেস কিন্তু এখানে মেনশন করে দেওয়া রয়েছে এবং বলা হচ্ছে recruitment to the post of sub inspector, sub inspector unarmed branch এবং sub inspector arm branch and sergeant in Kolkata police দু হাজার তেইশ। তো অফিসিয়ালি বিগ আপডেট বন্ধুরা দেখতে পাচ্ছ, যার কিন্তু সমস্ত এখানে নোটিফিকেশন যে নাম্বার সেটা কিন্তু মেনশন করে দেওয়া রয়েছে এবং আজকের ডেট দেখতে পাচ্ছ তিন বারো দু হাজার পঁচিশ, একদম লেটেস্ট চাকরির অফিসিয়ালি আপডেট, অর্থাৎ লেটেস্ট আপডেট দিচ্ছি বন্ধুরা। তো এখানে বলা হচ্ছে the date of final Competitive examination for recruitment to the post of sub inspector, sub inspector unarmed branch এবং sub inspector arm branch and the sergeant and sergeants in Kolkata Police দু হাজার তেইশ হ্যাজ বিন শিডিউল অন, দেখতে পাচ্ছ তিরিশ বারো দু হাজার পঁচিশ টুয়েসডে। তো বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছ তোমাদের কিন্তু এই সাব ইন্সপেক্টর এবং সার্জেন্ট পোস্টের কিন্তু অফিসিয়ালি পরীক্ষার ডেট রিলিজ হচ্ছে, সেটা হচ্ছে তিরিশে ডিসেম্বর দু হাজার পঁচিশ মঙ্গলবার তোমাদের কিন্তু এই পরীক্ষাটা কিন্তু কন্ডাক্ট হচ্ছে। ওকে, এবং এর সাথে দেখো আরও যেটা বলা হচ্ছে, the e admit cards for the examination will be available on the websites of the West Bengal Police Recruitment Board, দেখতে পাচ্ছ P R B dot W B dot gov dot in এবং রয়েছে ওয়েস্ট বেঙ্গল পুলিশের অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে W W W dot W B police dot gov dot in এবং আরেকটি রয়েছে কলকাতা পুলিশ বলা হচ্ছে W W W dot Kolkata police dot gov dot in. এখানে বন্ধুরা দেখতে পাচ্ছ ওয়ান বলা হচ্ছে অ্যান্ড ফ্রম, দেখতে পাচ্ছ বাইশ বারো দু হাজার পঁচিশ। তো বাইশ বারো দু হাজার পঁচিশ এই ডেট থেকে তোমরা কিন্তু অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবে। এদের এই অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করে তোমরা কিন্তু অফিসিয়ালি নোটিশ কিন্তু তোমরা ডাউনলোড করতে পারবে। কবে থেকে? বাইশে ডিসেম্বর থেকে তোমরা কিন্তু অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবে। আর তোমাদের পরীক্ষা রয়েছে কি তিরিশে ডিসেম্বর দু হাজার পঁচিশে তোমাদের কিন্তু পরীক্ষা রয়েছে, অর্থাৎ আট দিন আগে থাকতে তোমরা পরীক্ষার আট দিন আগে থাকতে তোমরা কিন্তু অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবে। আর কি বলা হচ্ছে সমস্ত আপডেটগুলো দেবো। তো দেখো পরবর্তীতে বলা হচ্ছে the candidates are informed that's on is keying of their application serial number and date of birth they will be introduced to give their Aadhaar numbers and their Aadhaar links mobile number তোমাদের কিন্তু এখানে প্রয়োজন হবে। অর্থাৎ বন্ধুরা এদের অফিসিয়াল ওয়েবসাইট দেখো এখানে বলা আছে, এদের অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে অফিসিয়াল ওয়েবসাইট যখন তোমরা ওপেন করবে তখন কিন্তু এরকম অপশন তোমাদের শো করবে, অ্যাপ্লিকেশন সিরিয়াল নাম্বার, সেখানে অ্যাপ্লিকেশন সিরিয়াল নাম্বারটা বসাবে, তারপর ডেট অফ বার্থ বসাবে, তারপর তোমাদের কিন্তু যে আধার নাম্বারের সাথে মোবাইল নাম্বার লিঙ্ক রয়েছে সেই মোবাইল নাম্বার তোমাদের কিন্তু দিতে হবে। কি জন্য দিতে হবে সমস্ত আমি কিন্তু পরপর জানাচ্ছি। দেখো they also have to fill up some particulars regarding their caste category. অর্থাৎ বন্ধুরা এখানে দেখতে পাচ্ছ তোমাদের কাস্ট ক্যাটাগরি সেটাও কিন্তু তোমাদের ফিল করতে হবে। এবং বলা হচ্ছে after submitting the required information candidates will get and the O T P on their Aadhaar links mobile number. অর্থাৎ যে আধার যে মোবাইল নাম্বারের সাথে আধার কার্ড লিঙ্ক করা রয়েছে সেই মোবাইল নাম্বারে তোমাদের কিন্তু একটা ওটিপি আসবে। তারপর বলছে the Aadhaar links mobile number as provided by the candidates shall now onwards be treated as the registered mobile numbers of the candidates and all uh, recruitments related S M S will be sent to this mobile number. তো বন্ধুরা এই রিক্রুটমেন্ট রিলেটেড যা যা তোমাদের এস এম এস আসার কথা সেটা কিন্তু এই যে আধার লিঙ্ক মোবাইল নাম্বার হচ্ছে সেই মোবাইল নাম্বারে তোমাদের কিন্তু এস এম এস কিন্তু আসবে এই এক্সাম রিলেটেড সমস্তটাই। ওকে, তো এর পরবর্তীতে বলা হচ্ছে the candidates will also get the O T P on their email I D, এবং তোমাদের ইমেল আইডিতেও কিন্তু একটা ওটিপি কিন্তু যাবে। Okay, this was provided by them during the submission of application form. Once O T P is submitted, candidates will get another updates information. Candidates should check the information entered by them thoroughly and if found correct, press confirms, else cancels to go back to modify their details from initial stage. তো বন্ধুরা, এখানে তোমরা যখন ওটিপি যখন সাবমিট করবে তার পরবর্তী পর্যায়ে তোমাদের কিন্তু ডিটেলস সমস্তটাই দেখাবে, তখন তোমরা কিন্তু সমস্ত বিষয়গুলো দেখে নেবে ভালোভাবে যে তোমাদের সব কিছু ঠিকঠাক আছে কিনা। যদি তোমাদের ঠিক থাকে সেক্ষেত্রে অবশ্যই তোমরা এই কনফার্ম অপশানে ক্লিক করবে, আর যদি তোমাদের কোনো জায়গায় অসুবিধা থাকে সেক্ষেত্রে ক্যান্সেল অপশানে তোমরা ক্লিক করে দেবে। এর পরবর্তী পর্যায়ে বলেছে no O T P will be sent other than and other links mobile number and email I D already registered with the West Bengal Police Recruitment Board. অর্থাৎ বন্ধুরা, এখানে যে আধারের সঙ্গে মোবাইল নাম্বার লিঙ্ক রয়েছে সেই মোবাইল নাম্বারে তোমাদের কিন্তু ওটিপি আসবে এবং সাথে সাথে ইমেল আইডিতে সমস্ত আপডেটগুলো তোমরা কিন্তু পাবে। অন্য কোনো মোবাইল নাম্বার বা ইমেল আইডিতে তোমাদের কিন্তু কোনো রকমের আপডেট কিন্তু যাবে না বা আসবে না। ওকে, পরবর্তী পর্যায়ে বলা হচ্ছে the candidates shall have to produce the printouts of their E admit cards at the allotted venues for the appearing the uh, said examination with the original copies of Aadhaar cards as proofs of their identity. অর্থাৎ বন্ধুরা, এখানে তোমাদের যেটা বলা হচ্ছে তোমাদের যে ই অ্যাডমিট কার্ড রয়েছে সেটা কিন্তু অবশ্যই তোমাদের প্রিন্ট আউট করে তোমাদের কিন্তু এদের যে এক্সাম সেন্টার রয়েছে সেখানে কিন্তু তোমাদের হাজির হতে হবে এবং সাথে কিন্তু অবশ্যই অরিজিনাল আধার কার্ড তোমাদের কিন্তু সঙ্গে করে নিয়ে যেতে হবে, ঠিক আছে, আইডি প্রুফ হিসেবে। এবং সাথে বলা হচ্ছে দেখো the photographs of the candidates appear to takes the examination will be captured at the examination venue. অর্থাৎ এক্সাম হলের ওখানে যাওয়ার পরে তোমাদের কিন্তু অবশ্যই ফটো তোলা হবে। This process is mandatory, এর কিন্তু আবশ্যক, তোমাদের কিন্তু করতেই হবে এই কাজটা, নাহলে কিন্তু হলে তোমাদের কিন্তু ঢুকতে দেওয়া হবে না, ঠিক আছে। Hence all candidates are requested to ensure capturing of their photographs before entering the examination hall. অর্থাৎ বন্ধুরা, এক্সাম হলে ঢোকার আগে তোমাদের কিন্তু এই কাজটা কিন্তু অবশ্যই করে নিতে হবে। বলা হচ্ছে candidates of those who do not come across the process of the capturing the photograph shall be rejected. অর্থাৎ এটা যদি না করো সেক্ষেত্রে তোমাদের কিন্তু অ্যাপ্লিকেশন ফর্মটা কিন্তু রিজেক্ট কিন্তু হয়ে যাবে। এবং বলা হচ্ছে the candidates are strongly advised not to carry any article declares as prohibited in serial number দেখো tens of the important instructions given in the admit card. অর্থাৎ এখানে কিন্তু অ্যাডমিট কার্ডের দশ নম্বর যে সিরিয়াল নাম্বার দশ নম্বর রয়েছে সেখানে কিন্তু খুব গুরুত্বপূর্ণ তথ্য কিন্তু উল্লেখ করা হয়েছে। অর্থাৎ এটা কিন্তু অবশ্যই তোমাদেরকে ম্যান্ডেটরি এই সমস্ত ডকুমেন্টসগুলো তোমাদের কিন্তু সঙ্গে করে নিয়ে আসতে হবে, না হলে কিন্তু তোমাদের এখানে গ্রাহ্য করা হবে না। এবং সাথে বলা হচ্ছে the candidates are also advised to follow the instructions given on their admit card. Admit কার্ডে যে ইনস্ট্রাকশনগুলো দেওয়া রয়েছে সেগুলো কিন্তু অবশ্যই তোমাদের কিন্তু যথাযথভাবে কি পালন করে তোমাদের কিন্তু আসতে হবে। অর্থাৎ যা যা বলা আছে সেই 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 ডকুমেন্টসগুলো তোমাদের কিন্তু অবশ্যই সংগ্রহ করে নিয়ে আসতে হবে। আর যা যা ইনফরমেশনগুলো দেওয়া আছে সেগুলো অবশ্যই তোমাদের কিন্তু ভালোভাবে দেখে বুঝে শুনে তোমাদের কিন্তু আসতে হবে। কোন জিনিসগুলো আনতে মানা করা হয়েছে, ঠিক আছে, এবং কোন জিনিসগুলো আনতে বলা হয়েছে সে সমস্ত বিষয়গুলো সমস্তটা কিন্তু উল্লেখ করা থাকবে অ্যাডমিট কার্ডে। দেখো এখানে কিন্তু এই নিচের দিকে বেশ কিছু কিন্তু তথ্য উল্লেখ করা হয়েছে, এগুলো কিন্তু একদমই কিন্তু নিয়ে যাওয়া যাবে না, ইলেকট্রনিক্স যে সমস্ত গেজেটগুলো রয়েছে। ওকে, তো বন্ধুরা এই হচ্ছে গুরুত্বপূর্ণ একটি বিগ আপডেট বন্ধুরা, ইতিমধ্যে কিন্তু চলে এসেছে, দেখতে পাচ্ছ, যেখানে তোমাদের তিরিশে ডিসেম্বর দু হাজার পঁচিশ হচ্ছে তোমাদের এক্সাম হচ্ছে এবং তার আট দিন আগে থাকতে তোমরা কিন্তু অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবে। সেটা হচ্ছে বাইশ বারো দু হাজার পঁচিশ এই ডেটে তোমরা কিন্তু অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবে। কলকাতা পুলিশের একদম লেটেস্ট চাকরির অফিসিয়াল আপডেট দিচ্ছে বন্ধুরা। তো এরকম নিত্য নতুন গুরুত্বপূর্ণ চাকরির সমস্ত আপডেটগুলো যদি পেতে চাও আমাদের এই চ্যানেল থেকে, তার জন্য অবশ্যই চ্যানেলটিকে তোমাদের এখনই সাবস্ক্রাইব করে রাখতে হবে। আর এই ভিডিওটি তোমাদের প্রিয় যে সমস্ত বন্ধু বান্ধব রয়েছে তাদের মধ্যে এখনই বেশি বেশি পরিমাণে শেয়ার করে দাও। ধন্যবাদ বন্ধুরা।